ভারতের স্বাধীনতা সংগ্রামের এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি হলেন এক উজ্জ্বল ও মহান চরিত্র, যিনি এই সংগ্রামে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। তিনি netaji নামে সমধিক পরিচিত ছিলেন। দু হাজার একুশ সালে ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জন্মবার্ষিকীকে জাতীয় পরাক্রম দিবস বলে ঘোষণা করেন। সুভাষচন্দ্র পরপর দুইবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত, কংগ্রেসের বৈদেশিক ও অভ্যন্তরীণ নীতির প্রকাশ্য সমালোচনা এবং বিরুদ্ধ মত প্রকাশ করার জন্য তাকে পদত্যাগ করতে হয়। ভারতীয় জাতীয় সেনাবাহিনীর সেনাপ্রধান ছিলেন তিনি। ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেস ফরওয়ার্ড ব্লকের সভাপতি ছিলেন এবং পঞ্চম কলকাতার মেয়র ছিলেন তিনি। এই বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশ জানুয়ারি উড়িষ্যার কটক শহরে এবং মৃত্যুবরণ করেন পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ, ভারত সরকার কর্তৃক স্বীকৃত। এছাড়াও তাঁর মৃত্যু নিয়ে আজও ভারতবাসীর মনে মতবিরোধ রয়েছে। নাগরিকত্বের দিক দিয়ে তিনি ছিলেন ব্রিটিশ ভারতীয়, জাতীয়তাবোধ ছিল ভারতীয় এবং প্রধান রাজনৈতিক দল ছিল ফরওয়ার্ড ব্লক। তাঁর পিতা ছিলেন জানকীনাথ বসু এবং মাতা ছিলেন প্রভাবতী বসু। তিনি ছিলেন জানকীনাথ বসু এবং প্রভাবতী বসুর নবম সন্তান। শিক্ষাগত অর্জন করেছেন ব্যাপটিস্ট মিশন প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুল, যেটি উড়িষ্যার কটক শহরে, র্যাভেনশো কলেজিয়েট স্কুল, যেটি উড়িষ্যার কটক শহরে অবস্থিত, প্রেসিডেন্সি কলেজ, যেটি অবস্থিত পশ্চিমবঙ্গের কলকাতায়, স্কটিশ চার্চ কলেজ, যেটি অবস্থিত পশ্চিমবঙ্গের কলকাতায়, Fitzwilliam Hall non collegiate student board, Cambridge প্রভৃতি জায়গায় তিনি শিক্ষাগত অর্জন করেছেন। ভারতীয় স্বাধীনতা সংগ্রামী আজাদ হিন্দ ফৌজের সংগঠক ও সর্বাধিনায়কের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। সুভাষচন্দ্র মনে করতেন মোহনদাস করমচাঁদ গান্ধীর অহিংসা এবং সত্যাগ্রহের নীতি ভারতের স্বাধীনতা লাভের জন্য যথেষ্ট নয়। এই কারণে তিনি সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিয়েছিলেন। সুভাষচন্দ্র ফরওয়ার্ড ব্লক নামক একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন এবং ব্রিটিশ শাসন থেকে ভারতের সত্বর ও পূর্ণ স্বাধীনতার দাবি জানাতে থাকেন। ব্রিটিশ কর্তৃপক্ষ তাকে এগারো বার কারারুদ্ধ করেন। তার বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘোষিত হওয়ার পরেও তার মতাদর্শের কোনো পরিবর্তন ঘটেনি, বরং এই যুদ্ধকে ব্রিটিশদের দুর্বলতাকে সুবিধা আদায়ের একটি সুযোগ হিসাবে দেখেন। যুদ্ধের সূচনা লগ্নে তিনি লুকিয়ে ভারত ত্যাগ করে সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও জাপান ভ্রমণ করে ভারতে ব্রিটিশদের আক্রমণ করার জন্য সহযোগিতা লাভের উদ্দেশ্যে। জাপানিদের সহযোগিতায় তিনি আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন এবং পরে তিনি নেতৃত্ব প্রদান করেন। এই বাহিনীর সৈনিকেরা ছিলেন মূলত ভারতীয় যুদ্ধবন্দী এবং ব্রিটিশ মালয়, সিঙ্গাপুর সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলে কর্মরত মজুর। জাপানের আর্থিক, রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক সহায়তায় তিনি নির্বাসিত আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন এবং আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব দান করে ব্রিটিশ মিত্রবাহিনীর বিরুদ্ধে ইম্ফল ও ব্রহ্মদেশ, বর্তমানে মায়ানমার, যুদ্ধ পরিচালনা করেন।
ব্রিটিশদের বিরুদ্ধে নাৎসি ও অন্যান্য যুদ্ধবাদী শক্তিগুলির সঙ্গে মিত্রতা স্থাপনের জন্য কোনো কোনো ঐতিহাসিক ও রাজনীতিবিদ সুভাষচন্দ্রের সমালোচনা করেছেন। এমনকি কেউ কেউ তাকে নাৎসি মতাদর্শের প্রতি সহানুভূতি সম্পন্ন বলে অভিযুক্ত করেছেন। তবে ভারতে অন্যান্যরা তার ইস্তাহারকে রিয়েল পলিটিক, নৈতিক বা আদর্শ ভিত্তিক রাজনীতির বদলে ব্যবহারিক রাজনীতি এর নিদর্শন বলে উল্লেখ করে। তার পথ প্রদর্শন সামাজিক ও রাজনৈতিক ভাবাদর্শের প্রতি সহানুভূতি পোষণ করেছেন। উল্লেখ্য, কংগ্রেস কমিটি যেখানে ভারতের আদি রাজ্য মর্যাদা বা ডোমিনিয়ন স্ট্যাটাসের পক্ষে মত প্রদান করেন, সেখানে সুভাষচন্দ্রই প্রথম ভারতের পূর্ণ স্বাধীনতার পক্ষে মত দেন। জওহরলাল নেহরু সহ অন্যান্য যুব নেতারা তাকে সমর্থন করেন। শেষ পর্যন্ত জাতীয় কংগ্রেসের ঐতিহাসিক লাহোর অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজ মতবাদ গ্রহণে বাধ্য হয়। ভগৎ সিংয়ের ফাঁসি এবং তার জীবন রক্ষায় কংগ্রেস নেতাদের ব্যর্থতায় ক্ষুব্ধ সুভাষচন্দ্র গান্ধী আরউইন চুক্তি বিরোধিতা আন্দোলন শুরু করেন। তাকে কারারুদ্ধ করে ভারত থেকে নির্বাসিত করা হয়। নিষেধাজ্ঞা ভেঙে তিনি ভারতে ফিরে এলে আবার তাকে কারারুদ্ধ করা হয়।